নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ গনেশ চতুর্থী উপলক্ষে মোদক বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ নিবেদন করলাম। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে মোদক বানালাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দারুণ টেস্টি আর বানানো ভীষণই সহজ। তাহলে শুরু করা যাক আমার আজকের এই মোদকের রেসিপিটি। প্রথমে গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। ওজন হিসাবে 50 গ্রাম ঘি আছে। এবারে ঘিটা একটু মেল্ট হলে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। ওজন হিসাবে 150 গ্রাম চালের গুঁড়ো আছে। লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ঘিয়ের সাথে চালের গুঁড়োটা ভালো মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রাখবেন না। বাজারে এইরকম চালের গুঁড়ো খুব সহজেই কিনতে পাওয়া যায়। যদি বাজারে কিনতে না পান সেক্ষেত্রে খুব সহজে ঘরেও এইরকম চালের গুঁড়ো বানিয়ে নিতে পারেন। 4-5 ঘন্টা গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখে তারপরে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর মিক্সিতে গুঁড়ো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই এইরকম চালের গুঁড়ো খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। 6 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি। দেখুন হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে আর হালকা হালকা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাজু বাদাম কুচি আর 2 টেবিল স্পুন আমন্ড কুচি। এবারে 1 মিনিট ভেজে নেব। চালের গুঁড়োর সাথে এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিলে খুব ভালো টেস্ট হবে। 1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন শুকনো নারকোল গুঁড়ো। এই নারকোলের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট ভেজে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভেজে নিলে সুন্দর একটা গন্ধ বেরোবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। এইভাবে ছেড়ে দেবেন না, কারণ কড়াই খুব গরম, তাই নিচের দিকের কালারটা বেশি লাল হয়ে যাবে। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে দিচ্ছি।
ওই কড়াইটা আবার গ্যাসে বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার ফুল ক্রিম দুধ। দুধটা আমি আগে একটু ফুটিয়ে রেখেছিলাম। এইরকম ফুল ক্রিম দুধ দিয়ে বানালে এর টেস্টটা অনেক বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন এই রেসিপিটা এইরকম ফুল ক্রিম দুধ দিয়ে বানানোর। এবারে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে দুধটা ভালো মতো ফুটিয়ে নেব। দুধ একটু গরম হলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর। কেশরটা দিলে খুব সুন্দর কালার আসবে আর সুন্দর টেস্টও হবে, আবার সুন্দর একটা গন্ধও বেরোবে। অনবরত নাড়াচাড়া করে হাই ফ্লেমে দুধটা ঘন করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন দুধ যেন নিচে লেগে না যায়, কারণ গ্যাসের ফ্লেম হাইতে আছে। দুধ ভালো মতো ফুটিয়ে নিয়ে আমি ঘন করে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। আর দুধটা ঘন করতে আমার 12 মিনিট মতো সময় লাগলো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণে চিনি। ওজন হিসাবে এখানে 150 গ্রাম চিনি দিলাম। আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা দিতে পারেন। এবারে অনবরত নাড়াচাড়া করে চিনিটা মেল্ট হতে দেব। চিনি সম্পূর্ণ গলে গেছে। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে যে চালের গুঁড়োটা ভেজে রেখেছিলাম সেই চালের গুঁড়োটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রেখেছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কিশমিশ কুচি। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ঘন হয়ে গেল। হাত কিন্তু থামালে একদম চলবে না, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন সুন্দর একটা ডো মতো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কড়াইটা এখনো ভালো গরম আছে। দেখুন কড়াই থেকে আলগা হয়ে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে ভালো মতো ঠান্ডা করে নিচ্ছি। ডোটা আমার সুন্দর ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু দেখে নিলাম। এখানে একটা মোদক বানানোর মোল্ড নিয়েছি, তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি।
এবারে মোল্ডের মধ্যে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে এইভাবে পেস্তা কুচি দিলে দেখতে অনেক সুন্দর লাগবে। এবারে ওই ডো থেকে অল্প করে নিয়ে মোল্ডের মধ্যে ভালো করে চেপে চেপে দিতে হবে। তারপরে মোল্ডের দুটো মুখ বন্ধ করে দিয়ে ভালো মতো চেপে দিয়ে এক্সট্রা অংশগুলো সরিয়ে দিতে হবে। এবারে মোল্ডটা খুলে দিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের চালের মোদক। আর কত সুন্দর লাগছে দেখুন। একইভাবে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইরকম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সুন্দর চালের মোদক বানিয়ে আপনারাও কিন্তু গণপতি বাপ্পাকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। দেখুন এখানে আমার সবগুলো মোদক বানানো হয়ে গেছে। তাহলে দেখলেন তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কত সহজে আর কত কম সময়ে মোদক বানিয়ে গণপতি বাপ্পাকে ভোগ দেওয়া যায়। এটা বানাতে আমার 25 থেকে 30 মিনিট মতো সময় লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানিয়ে ফেলুন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।